পাপা গুড মর্নিং। কি হয়েছে? বাই বলো।
টাটা, পরে আসবো। ঠিক আছে, টাটা।
দারুণ।
পাপা গুড মর্নিং। ঘুমিয়ে করবে আরো? আরো ঘুমোবে?
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো MOM Diary-র আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো সকাল সকাল কিন্তু লুচি ভাজা শুরু করে দিয়েছি। কেন তোমরা তো জানোই বাড়িতে অতিথি আছে, তো এবার গরম গরম লুচি ভাজা শুরু করে দিয়েছি। আর ওদিকে দেখো আমার হাজব্যান্ড লুচি বেলে দিয়েছে, আবার ও লাস্টে দুটো ওর ইচ্ছে হয়েছে ভাজবে। তো লুচি তো ছাড়তে জানে না ও, এমনি ঠিক আছে বাকিগুলো করে দেয়। তো যাই হোক দেখলেই তো ছাড়ার স্টাইলটা। আর ওদিকে লুচি ভাজতে ভাজতে দেখো আমার কড়াই পুরো পুড়ে ছাই। আর এদিকে কিন্তু করেছি হচ্ছে গ্রিন মাটারের ঘুগনি, আর একটু জম্পেশ করে করেছি। আর এদিকে হচ্ছে আমার ছেলে, দেখো ওদের আমি হচ্ছে খেতে দিয়ে দিয়েছি ওদের দুজনকে। আর আমার ছেলে তো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে ওর বাবার কাছে, এভাবে খেতে ও ভীষণ ভালোবাসে। তো খাবারটা খাওয়া দিয়ে কথা, ও ওটাই খাবে আর কি। ও হচ্ছে মাটার ভীষণ ভালোবাসে, গ্রিন মাটার, গ্রিন পিস এগুলো ভীষণ ভালোবাসে খেতে। তো যাই হোক ওখান থেকে ওর বাবার থেকে, ও কিন্তু লুচি খাচ্ছে না, ও লুচি ভীষণ ভালোবাসতো, আমি জানি না হঠাৎ করে কী হয়েছে এখন, মানে যাই হোক অতটা খেতে চায় না। তো দেখো আর তারপর মাঝখানে আর ভিডিও করে উঠতে পারিনি, প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছি কিচেনে।
তো বলছো ঠিক আছে, এটা থেকে জল।
তো এখন দেখো এই যে লাঞ্চ কিন্তু রেডি, এই আলু উচ্ছে
এই কি দিচ্ছ এটা?
ও চিকেনটা দেখি,
ভাজা, ঢেঁকি শাক ভাজা আছে, মুগের ডাল, পটল পোস্ত আর পনিরের
তোর এক কথায় আমি রাখবো হাজার
ভাত, আলু উচ্ছে
ঝাল।
বাজি।
তো এ কটাই করেছি আর সাথে একটা লেবু।
ভাজা, লেবু, ঢেঁকি শাক, ডাল আর পটল পোস্ত আর পনিরের, কি বলবো, পনিরের কালিয়া।
তো গত রাতে তো ওই চিকেন টেন খাওয়া হয়েছে, মানে ননভেজ। তো আজকে মানে ননভেজ খেতে কেউই রাজি না মোটামুটি, তো ওই জন্যই ভেজ আইটেম হয়েছে পুরো।
দইটা দিতে।
আর আমরা সবাই ভেজ ভালোবাসি খেতে।
এ দেখ পাপা, পাপা কি করছিস তুই?
আর তারপর দেখো খেতে দিয়েও দিয়েছি, কারণ হচ্ছে এবার তো যাবার বেলা, এবার চলে যাবে।
এটা এটা কি করছিস? কোনটা?
অনেক বলা সত্ত্বেও, অনেক বারণ করা সত্ত্বেও কিছুতেই আর আটকাতে পারলাম না।
হ্যাঁ ড্যাডি।
আজ বললাম আজ থেকে যাও আজকে রাতটা, কিছুতেই থাকবে না। তো ঠিক আছে, এবার দেখো আর কি করা যাবে, এত বলার পরেও যদি কেউ না থেকে কিছু করার আছে তোমরা বলো। তো ঠিক আছে বলছি না না আমরা নেক্সট ডে আবার আসবো, আবার আসবো, ঠিক হ্যাঁ।
এ কে এটা? এটা কে? কে এটা? ও ঠিক আছে। ও ও এই দেখো বন্ধুরা, পৃথিবী ঘুরছে।
তো
ও
এরপরে দেখো এবার কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে বেরোনোর জন্য। এবার কিন্তু ছেলে একটু একটু মাথায় ঢুকে গেছে, ওকে বলেছি আমি যে এবার মেশো বাড়ি যাচ্ছে, মেশো কিন্তু বাড়ি চলে যাচ্ছে। তো আমার মানে ওর বাবা, আমার ছেলের বাবা মানে আমার হাজব্যান্ড আমায় বলছে যে ওকে বলো না, কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করবে। তা আমি বললাম যে আমি আবার কি করি, প্রথমে ও যখন অফিস যেত আমার হাজব্যান্ড, তখনও কিন্তু আমার ছেলে ভীষণ কান্নাকাটি করতো, মানে ওর সাথে বেরোবে যাবে। তো এখনও একটু একটু বায়না করে, কিন্তু আমি প্রথম থেকেই ওকে বলে এসেছি যে না এখন সিরিয়াসলি যাচ্ছে অফিসে, বাবা আবার সন্ধ্যের টাইমে আসবে। আমি ওকে যেটা মানে ফ্যাক্ট সেটাই বলেছি। মানে এখন আমি আবার ওর বাবা বলছে কেন এখন বলো না মেশো চলে যাচ্ছে, আমি বললাম না ওকে এটাই বলবো আর ওকে এভাবেই শিখতে হবে, নয়তো এখন বলবো যে মেশো যাচ্ছে না বা ঘুরতে যাচ্ছে, ও ওয়েট করে থাকবে যে মেশো আবার কখন আসবে। তো আমি যেটা সত্যি সেটাই বলেছি। তো তারপরে ওকে যাই হোক এভাবে ম্যানেজ করা মানে শিখিয়েছি, মোটামুটি ম্যানেজ করতে পারি, আমি এভাবেই ওকে ম্যানেজ করি। তো যাই হোক, এরপরে ওর মুডটা একটু দেখো, তোমরা দেখেই বুঝতে পারবে ভীষণ খারাপ হয়ে যায় ওর মুড, ও মোটামুটি কাঁদো কাঁদো হয়ে যায়। তো সেটাই স্বাভাবিক, বাচ্চাদের তো এটা হবেই। জানো তো আমাদেরও যখন আমরা ছোটো ছিলাম, আমাদেরও যত রিলেটিভ আসতো, আমাদেরও একই ঘটনা ঘটতো আমাদের সাথেও। আর তখনের দিনে তো আরও বেশিও হতো, কারণ এখন দেখো কেউ আমরা বাড়িতে একা থাকলেই সবাই হাতে মোবাইল নিয়ে নিচ্ছি বা একটু ব্যস্ত হয়ে পড়ছি, এরকমটা হয়। মানে কোনো একটু আমাদের একাকিত্ব আসতে না আসতেই আমরা মোবাইল হাতে নিয়ে নিচ্ছি, ওই ব্যাপারটা ফিলই করি না। আর আগে কী হতো আমাদের সাথে, যে আমাদের বাড়িতে কেউ এলে, যখন আমরা ছোটো ছিলাম, কোনো রিলেটিভ এলে বাড়িতে, যখন যখন চলে যেত সত্যি তখন আমরাও প্রচণ্ড কান্না করতাম, আমাদেরও ভীষণ কষ্ট হতো, তখন আরও বেশি কষ্ট হতো, কারণ রিলেটিভ যাওয়ার পরে আরও অতিরিক্ত একটা মন খারাপ হওয়া, ঘরদোর পুরো ফাঁকা ফাঁকা, কিছু করার নেই, তখন মোবাইলও ছিল না, ওই একটা সারাক্ষণ একটা কেমন লাগা ব্যাপারটা ছিল।
কিন্তু পুরো ও কেঁদেই দিয়েছে যে কেন মানে মুখ পুরো একদম বেজার করে রেখেছে। তারপর ঘরে এসে ওকে একটু একটু বুঝিয়ে শুনিয়ে এসে একটু খেলা করেছি, তারপরে একটু মুডটা ঠিক হয়েছে। এবার দেখো ওর একটু মনটা খারাপ হতো, বাচ্চা মানুষ তো কিছুক্ষণের মধ্যেই ভুলে যায়।
তো যাই হোক, অ্যাট লাস্ট ছেলেকে কিন্তু একটু ম্যানেজ করে দিয়েছি। দেখো এখন মুডটা অনেকটা ঠিক হয়ে গেছে। আর এদিকে দেখো যখন প্রায় ওই 8টা সাড়ে 8টার মতো বাজে, মারাত্মক বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, মানে দেখতেই পাচ্ছ পুরো অঝোর বৃষ্টি, যাকে বলে অঝোরে বৃষ্টি হচ্ছে। আর ভীষণ ভালো লাগছে ওয়েদারটা। আর এই বৃষ্টি দেখার জন্য আমার ছেলে, আমরা বেডরুমের বৃষ্টি হলে বেডরুমের যে জানালাটা ওটা খুলি না, কারণ ওই বৃষ্টি জল ছিটে আসে। আমার ছেলে তো পাগল হয়ে গেছে, মা জানালা খুলতেই হবে, ঠিক আছে খুলে দিয়েছি, ও ওটা ফিল করবে বৃষ্টিটাকে।
আর এইদিকে দেখো বন্ধুরা, এই দেখো আমার ছেলের অবস্থা দেখো, ওকে খাইয়ে দিয়েছি, ও তো নয় এখন একটু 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 ডিস্টার্ব করে, তো ওকে একটু আইপ্যাডটা দিয়ে বসিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো।
তো যাই, তারপর দেখো ওকে খাইয়ে দাইয়ে পুরো বসিয়ে দিয়েছি পাশের ঘরে, বললাম তুমি একটু বাবা আইপ্যাডটা দেখো। আর এবার আমাদেরও খাওয়া দাওয়া করতে হবে। তখন প্রায় 10:30 10:45 বেজে গেছে।
কি দেখছো বাবা?
এবার আমাদেরও খাওয়া দাওয়ার পালা।
এই যে একদম মানে কি বলবো, ওদিকে মন ঢুকে গেছে ওর, ব্যাস ঠিক আছে তুমি থাকো।
ওই দেখো ছেলে একদম ব্যস্ত হয়ে পড়েছে, ওর আর কিছু এখন চাই না। ও ঠিক আমি যখন পাশের ঘরে চলে যাব খাওয়া দাওয়া করতে, ও পিছে পিছে চলে আসবে। আর ওকে কিছুক্ষণের জন্য যদি ওকে ছেড়ে দিই একা, ও 5-10 মিনিট থাকবে আইপ্যাড নিয়ে, তারপর যখন দেখবে না ঘর ফাঁকা, ব্যাস আবার ও আবার দেখতে চলে আসবে যে আমরা কোথায় আছি।
বন্ধুরা দেখো আমরা কিন্তু এই যে এবার ডিনার করব, তো ডিনার রেডি। এখানে দেখো চিকেন, পটল পোস্ত, ডাল, পনির, ফ্রাইড রাইস, আর এই যে
এই দেখো আমরা এখানে খাওয়া শুরু করে দিয়েছি।
বাবু মশাই খেতে বসে গেছে। তুমি কি দিয়ে খাচ্ছ ফার্স্টে? ডাল পোস্তটা দিয়ে খাওয়া উচিত ছিল তো।
হুম,
আচ্ছা ঠিক আছে, খাবে না?
খাবো না।
এত খারাপ হয়েছে যে খাবে না?
না, আমি চিকেন খাবো।
ও চিকেন খাবে। চিকেনটা কেমন হয়েছে?
হুম, দারুণ।
হুম।
তো এরপর কিন্তু আমাদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু এবার বেডরুমে যাওয়ার পালা আমাদের। আমরা দেখ চলেও এসেছি বেডরুমে, এখন ঘুমোতে যাবো আর কি। তো আর এখন তো ছেলের খেলা শুরু হবে।
এই কি করছো?
আরে ওই ছেলের নাইট ড্রেসটা খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছি সেটটা খুঁজে পাচ্ছি না।
প্যান্টটা পেয়ে গেছি, কিন্তু এটা তো ফুল প্যান্ট, রাতে গরম লাগবে না তো, একটু প্যান্টটা পরিয়ে দাও।
চলো আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর তোমরা কিন্তু আমার ব্লগটিতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না। আর হচ্ছে যারা তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিও। তো চলো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো চলো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। Bye, good night.